নমস্কার বন্ধুরা, আমি রঞ্জন। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে আমি এসেছি এমন এক জায়গায়, সেটা হচ্ছে আমাদের গাজলের অন্তর্গত রসিকপুর ফরেস্ট। তো এখানে আমি এসে একটা অনুভূতি পাচ্ছি যে এখানকার যে বন জঙ্গল, এখানে যতই রোদ হোক যতই গরম হোক, এই জায়গাটাই কিন্তু বেশ ঠান্ডা এবং এখানে আসলে একটা মনোরম পরিবেশের প্রকৃতির ভালোবাসা মনে হয়। এখানকার বাসিন্দা যারা আছে জঙ্গল থেকে পাতা সংগ্রহ করে, তাদের সাথে একটু কথা বলবো ভাবছি। তো তারা তাড়াতাড়ি চলে যাচ্ছে দেখে আমি কি ব্যাপার আমি বললাম, তো কথা বলতে চাইছে না। তার মধ্যে একজন বড় কেউ ছিল, তো বলছে তোমরা কি গার্ড? আমি বললাম না, আমি গার্ড না, আমি ভিডিও বানাতে পছন্দ করি তাই ভিডিও বানাচ্ছি। অন্যরকম ভেবেছে যে আমি কোনো গার্ড নাকি। যে ফরেস্ট ডিপার্টমেন্ট সরকারি তরফ থেকে ফরেস্টের গাছপালা ভেঙে নিয়ে যায় বা গাছ কাটে বা পাতা, যাই হোক ফরেস্টের যারা অপকার করে উপকার করে না, তাদের জন্য একটু ভয় হয় আর কি, যে গার্ড কিনা ফরেস্ট রক্ষী কিনা। তো এই ব্যাপারেই করছিল। আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম বন্ধুরা, সেটা হচ্ছে আমি গতকাল একটা ফাংশানে গিয়েছিলাম, সেখানে দর্শক হিসাবে ছিলাম এবং অনেক মানুষ সেখানে ছিল। অনেকেই নাচ গান করলো, নাটক করলো, আবৃত্তি করলো। দেখার পরে একটা জিনিস অনুভূতি হলো, কয়েকজন ব্যক্তি আছেন যারা প্রকৃতভাবেই নাচ গান করেন, প্রকৃতভাবেই নাটক করেন এবং প্রকৃতভাবেই আবৃত্তি করেন, এবং বেশিরভাগই যে করানো হয় এরকম একটা impression ক্রিয়েট হচ্ছে। যেমন আমি তো আগে থেকেই ভিডিও বানাই, তো ভিডিও বানাতে আমার ভালোই লাগে। তো এখানেও হয়তো প্রথম থেকে একটা impression ক্রিয়েট হয় যে আমাকে জোর করে করানো হচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু সেটা না, আমি কিন্তু নিজে থেকে ভিডিও বানাই। সেখানে impression ক্রিয়েট হচ্ছে, পাশের ব্যক্তির দেখে দেখে নাচ করছে এবং সেই impression টা অবশ্যই দর্শকদের কাছে পৌঁছে যায়। আর দর্শকরা কিন্তু সেই impression টা বুঝতে পেরে বুঝে যায় যে এটা তার প্রকৃত মন থেকে কোনো নাচ হচ্ছে না বা মন থেকে কোনো আবৃত্তি করা হচ্ছে না, তাকে করানো হচ্ছে। সেটা অবশ্যই কোনো অল্প বয়সী যুবক যুবতী, তার কারণ তারা বাড়ি থেকে গার্জিয়ানরা বলে যে হ্যাঁ তুমি নাচ করো, এবং তারাও হ্যাঁতে হ্যাঁ মিলায় এবং নাচ করে। আসলে কিন্তু হতে পারে তাদের খুব একটা নাচের আগ্রহ না। আরেকটা কথা ভাবি যে নাচ করতে বা আবৃত্তি করতে একদম স্টেজে নামলেই পুরো স্টেজ কাঁপিয়ে দিবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার চলে আসে যে নিজের ইচ্ছা মতো নাচবে, নিজের ইচ্ছা মতো, মানে কাউকে দেখে না, হ্যাঁ কাউকে দেখে না, একদম স্টেজে যাবে। অবশ্যই নাচ শিখে, অনেকে নাচ শিখে, তো একদম ওর নাচ দেখে অনেকে মুগ্ধ হয়ে যাবে, হাততালিতে পুরো মঞ্চ কেঁপে যাবে। তো এরকমটা হয় কেন? তো আমার মনে হচ্ছে এটাই যে impression ক্রিয়েট হয়, একটা impression ক্রিয়েট হয় দর্শকদের মধ্যে যে সে ব্যক্তিটা কতটা আগ্রহ কোন ব্যাপারটাতে। তো আমি আরেকটা জিনিস রিয়েলাইজ করলাম যে এই জিনিসটা কিন্তু খুব সহজ জিনিস, আপনারাও অনেক আগে জানেন, কিন্তু আমি ব্যাপারটা কিন্তু বুঝতে পারিনি এটা এত সহজ ব্যাপারটা কি করে কি ক্রিয়েট হচ্ছে। দর্শকবৃন্দরাই একটা শিল্পীকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তৈরি করে, তাদের impression ক্রিয়েট করা এবং impression থেকেই আমরা বুঝতে পারি যে এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড। তো এই জিনিসটা কিন্তু খুব সহজ ব্যাপার। আর আমরা এই সহজ জিনিসটাকে ধরার জন্য আমাদেরকে নিজেকে আগ্রহী হতে হবে, ইন্টারেস্ট হতে হবে, হাইলি ইন্টারেস্ট, ঠিক আছে? এই হাইলি ইন্টারেস্টের মধ্যে দিয়ে আমরা যে কোনো কিছুকে impression ক্রিয়েট করতে পারি এবং impression ক্রিয়েট করলে আমরা যে কোনো কিছুকে সাকসেস পেতে পারি। তো impression ক্রিয়েট না করলে কিন্তু গাইজ হবে না যে কোনো কাজে। আমারও মনে হচ্ছে impression মাঝে মাঝে ডাউন হয়ে যায় কিনা আমি বুঝতে পারি না। আরেকটা কথা, নতুন সিরিজটা আসতে চলেছে, সেই সিরিজটা কিন্তু অবশ্যই দেখবেন। ভগবদ্গীতা 1 থেকে 18টা অধ্যায়ের যে একটা সিরিজ, আমি চেষ্টা করছি গোটা ভিডিওটা এক জায়গায় বানাবো, কিন্তু পার্ট পার্ট করে তৈরি করলে আমি জানি শুধু এটা ভিডিও বানানোই হবে, এটা হয়তো 60% মানুষ এড়িয়ে চলবে, কারণ একটা ভিডিও দেখার পরে কিন্তু ওই আরেকটা ভিডিও দেখার একটা আগ্রহ থাকে না। তো একটা ভিডিওতে যদি আমি 18টা অধ্যায় পুরো কমপ্লিট করি, অনেক অনেক মানুষ এই ভিডিওটা দেখতে পারবে এবং এই ভিডিওটা দেখে অনেক লাভবান হতে পারবে। সেই জন্য আমি পার্ট পার্ট করছি না, পার্ট পার্ট করে করলে আমি আজকেই একটা করতে পারি, কালকেই একটা করতে পারি। তা না করে আমি ভিডিওটা পুরো কমপ্লিটলি স্ক্রিপ্ট তৈরি করে ভালো করে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে বলবো, যাতে আপনারা আরও ভালোভাবে আয়ত্ত করতে পারেন এবং নিজের কল্পনায় নিয়ে আসতে পারেন। এই বিষয়ে আমি আপনাদের একটাই কথা বলবো যে আপনারা একটু অপেক্ষা করুন, কারণ তৈরি হচ্ছে আস্তে আস্তে। ওই ভিডিওটা তৈরি না হলেও আমার মনে শান্তি নেই যে ভিডিওটা কবে তৈরি হবে, কবে তৈরি হবে। তো ভিডিওটা তৈরি হচ্ছে, আপনারা অপেক্ষা করুন আর সঙ্গে থাকুন। নমস্কার।